ছয় ছয় দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে বঙ্গীয় গুরুকুল আশ্রম এই ইনস্টিটিউটটির তরফ থেকে। ইনস্টিটিউটটি Barasat North twenty four Parganas, Kolkata seven triple zero one two five এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এটি আসলে একটি ট্রেনিং কলেজ। কলেজটিতে রিক্রুটমেন্ট করা হতে চলেছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে। মূলত ডিএলএড ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট করা হবে। আবেদন করতে পারছেন এই পদগুলিতে: ফাউন্ডেশন সাবজেক্টে, সায়েন্স সাবজেক্টে, সোশ্যাল সায়েন্স সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, ল্যাঙ্গুয়েজ গ্রুপের মধ্যে বেঙ্গলি এবং ইংলিশ সাবজেক্টে এবং এর পাশাপাশি ফাইন আর্টস, পারফর্মিং আর্টস, এছাড়া এইচওডি পদসহ ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টেও আবেদন করতে পারবেন। অর্থাৎ এক কথায় ডিএলএড ডিপার্টমেন্টের সমস্ত সাবজেক্টেই আপনারা আবেদন করতে পারছেন। এনসিটির গাইডলাইন মেনেই এখানে রিক্রুটমেন্ট করা হবে। আবেদনপত্র পাঠানোর জন্য আপনারা এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন আগে, অর্থাৎ eight one triple zero four zero six zero one অথবা nine one three four two zero three seven one ফাইভে। এছাড়া মেল করে দেবেন আপনাদের সিভিটি এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ Gurukul foundation one nine eight one at the rate of Gmail dot com বরাবর। আবার বলছি, Gurukul foundation one nine eight one at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন যেমন উল্লেখ করবেন, একই সঙ্গে কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে আজকাল নামক পত্রিকাতে, ডেট সহ সেটির উল্লেখ সেখানে কিন্তু করতে একদমই ভুলবেন না। আমার সহায়তা নিতে কমেন্ট বক্সে দ্রুত কমেন্ট করুন, আপনারা প্রত্যেকেই কিন্তু উপকৃত হবেন। চলে যাবো পরের বিজ্ঞপ্তিতে। সৈনিক স্কুল পুরুলিয়া ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে Ranchi road, N H thirty two, post office হচ্ছে সৈনিক স্কুল, পিনকোড হচ্ছে seven two three one zero four, district হচ্ছে পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল এই জায়গাতে। যাই হোক, ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আবেদন করতে পারবেন সোশ্যাল সায়েন্স টিচার পদে। টিজিটি ক্যাটাগরিতে রিক্রুটমেন্ট করা হচ্ছে, একটি মাত্র ভ্যাকান্সি রয়েছে। অ্যাডহক বেসিসে রিক্রুটমেন্ট করা হবে। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য আপনারা আগে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে নেবেন, অর্থাৎ triple W dot Sainik school Purulia dot com এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে আপনারা ইন্টারভিউ দিতে যাবেন। ইনস্টিটিউটটির প্রাইমারি সেকশনের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে, এছাড়া অন্যান্য পদেও কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। ইনস্টিটিউটটি দেখুন, নাম হচ্ছে সৈনিক শিক্ষা নিকেতন পুরুলিয়া। এটি মূলত প্রাইমারি সেকশন। ইনস্টিটিউটটি কিন্তু একই জায়গাতে অবস্থিত। যাই হোক, ওয়াক ইন ইন্টারভিউ এক্ষেত্রেও নেওয়া হচ্ছে নেওয়া হচ্ছে হেডমাস্টার কাম হেডমিস্ট্রেস পদে একটি পোস্ট রয়েছে, আবেদন করতে পারবেন। প্রাইমারি টিচার পদেও, সংক্ষেপে যাকে পিআরটি বলা হচ্ছে, এক্ষেত্রেও কিন্তু একটি ভ্যাকান্সি রয়েছে। মূলত নেওয়া হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য স্কুলটির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে নিন, triple W dot Sainik school Purulia dot com এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে এই নিয়োগে অংশ নিতে ইনস্টিটিউট ক্যাম্পাসে হাজির হয়ে যান ইন্টারভিউ দেওয়ার জন্য।
আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন কিংবা ডেসক্রিপশন বক্সটা চেক করুন। আমার সঙ্গে যোগাযোগ করবার সমস্ত ধরনের লিঙ্ক দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিয়েও আপনারা ইন্টারভিউ দিতে যেতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সাত ছয় দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে রামকৃষ্ণ জ্ঞান মন্দির বিদ্যালয়ের তরফ থেকে। সিবিএসই অ্যাফিলিয়েটেড ইংলিশ মিডিয়াম এই ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে নয়াগাঁও, পারল, মোহনপুর, পশ্চিম মেদিনীপুর এই জায়গাতে। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে প্রি প্রাইমারি টিচার পদে। এছাড়া অন্যান্য পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। প্রি প্রাইমারি সেকশনে টিচিং পদে আবেদন করতে আপনাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা এবং তার সঙ্গে প্রি প্রাইমারি সার্টিফিকেট আপনাদের থাকতে হবে বা টিচার্স ট্রেনিং সার্টিফিকেট বা নার্সারি টিচার্স ট্রেনিং সার্টিফিকেট আপনাদের যদি থাকে তাহলে প্রি প্রাইমারি সেকশনে টিচিং পোস্টে আপনারা কিন্তু আবেদন করে দিতে পারেন। এছাড়া পিআরটি এবং টিজিটি পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, অর্থাৎ প্রাইমারি টিচার পদে এবং টিজিটি পোস্টেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। এক্ষেত্রে গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি সহ ডিএলএড ডিগ্রি অথবা বিএড ডিগ্রি থাকলেই আপনারা আবেদন করে দিতে পারেন। তবে প্রাইমারি সেকশনের জন্য আপনাদের যদি ডিএলএড ডিগ্রি থাকে তাহলে তো আবেদন করতে পারবেনই। একই সঙ্গে টিজিটি পোস্টেও আপনারা যদি চান অ্যাপ্লিকেশন করতে, আপনাদের ডিএলএড ডিগ্রি থাকলেও আপনারা অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিয়ে রাখতে পারেন। তবে টিজিটি পোস্টের ক্ষেত্রে সাধারণত বিএড ডিগ্রি যাদের রয়েছে তাদেরকেই হয়তো প্রেফারেন্স দেওয়া হবে। অ্যাপ্লিকেশন করতে পারবেন মূলত এই সাবজেক্টগুলিতে: ইংলিশ সাবজেক্টে, হিন্দি সাবজেক্টে, সংস্কৃত সাবজেক্টে এবং সোশ্যাল সায়েন্স সাবজেক্টে। আপনাদের আপডেটেড সিভিটি পাঠিয়ে দিতে বলা হচ্ছে এই ইমেল অ্যাড্রেস বরাবর বা হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবর। এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ seven nine zero eight seven three four seven four six, এই নাম্বারটিতে দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, অর্থাৎ Ramakrishna Gyan Mandir at the rate of Gmail dot com, এই ইমেল অ্যাড্রেস বরাবরও আবেদনপত্র পাঠিয়ে দিতে পারেন। Ramakrishna Gyan Mandir, R A M K R I S H N A G Y A N M A N D I R at the rate of Gmail dot com, এই ইমেল অ্যাড্রেস বরাবরই আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। লাভপুর টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি ডিএলএড শাখাতে রিক্রুটমেন্ট করা হবে, নেওয়া হচ্ছে লেকচারার পোস্টে। আবেদন করতে পারবেন ইংলিশ সাবজেক্টে, এক্ষেত্রে দুটি ভ্যাকান্সি রয়েছে। আবেদন করতে পারবেন হিস্ট্রি, ম্যাথমেটিক্স সাবজেক্টেও, সেক্ষেত্রে কিন্তু একটি করে পোস্ট রয়েছে। ইনস্টিটিউটটির নাম Labhpur teachers training institute. Labhpur, Birbhum ডিস্ট্রিক্টে অবস্থিত এই ইনস্টিটিউটটিতে ডিএলএড ডিপার্টমেন্টে আবেদন করবার জন্য এনসিটির গাইডলাইন মেনেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। তাই সেই যোগ্যতাটি কী রয়েছে সেটি জেনে নিতে এনসিটির অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে নিতে পারেন। আবেদনপত্র পাঠানোর জন্য আপনারা এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করবেন, অর্থাৎ Labhpur D El Ed at the rate of Gmail dot com. এছাড়া স্ক্রিনে দেওয়া nine four three four three four eight two nine seven অথবা nine seven three two one four five zero six five এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেওয়া যেতে পারে।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সাত ছয় দু হাজার পঁচিশ তারিখে লাভপুর টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের ডিএলএড শাখার পক্ষ থেকে কিন্তু রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। আরও বেশ কতগুলো ভ্যাকান্সি এখানে রয়েছে, অর্থাৎ লেকচারার পোস্টে আবেদন করতে পারবেন লাইফ সায়েন্স সাবজেক্টে, হিস্ট্রি সাবজেক্টে, ফাউন্ডেশন সাবজেক্টে, মিউজিক সাবজেক্টে, প্রত্যেকটিতে কিন্তু একটি করে ভ্যাকান্সি এখানে রয়েছে। আবারও বলছি, ইনস্টিটিউটের নাম লাভপুর টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট, যেটি লাভপুর বীরভূম ডিস্ট্রিক্টে অবস্থিত। এনসিটির নিয়ম মেনেই এখানে রিক্রুটমেন্ট করা হবে, তাই সেই যোগ্যতাটি কি আসলে লাগে সেটি জেনে নিতে এনসিটির অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আবারও বলে দিচ্ছি, এই ইমেল অ্যাড্রেস বরাবরই আবেদনপত্র পাঠাবেন, অর্থাৎ Labhpur D El Ed at the rate of Rediffmail dot com. এছাড়া স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, double nine double three double eight nine zero double nine অথবা nine one two six one zero nine triple one, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে নেওয়া যেতে পারে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ইন্টিগ্রেটেড ট্রেনিং কলেজের পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি সাত ছয় দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির নাম লাভপুর টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট। ইনস্টিটিউটটি লাভপুর ওয়েলফেয়ার ট্রাস্টের অধীনে রয়েছে। দেখতেই পাচ্ছেন, B A B Ed degree, B S C B Ed কোর্সের জন্য রিক্রুটমেন্ট করা হবে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে। আবেদন করতে পারবেন এই সাবজেক্টগুলিতে: ফাউন্ডেশন সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, লাইফ সায়েন্স সাবজেক্টে। লাইফ সায়েন্স সাবজেক্টের মধ্যে জিওলজি এবং বোটানি নিয়ে যারা পড়াশোনা করেছেন তারা সরাসরি আবেদন করতে পারবেন। ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে, এছাড়া সংস্কৃত সাবজেক্ট সহ লাইব্রেরিয়ান পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। প্রত্যেকটিতেই কিন্তু একটি করে পোস্ট রয়েছে। ইনস্টিটিউটটির নাম লাভপুর টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট, যেটি লাভপুর বীরভূম ডিস্ট্রিক্টে অবস্থিত। ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে এনসিটির গাইডলাইন মেনে। এনসিটির অ্যাকচুয়াল কি গাইডলাইন রয়েছে সেটি জেনে নিতে এনসিটির অফিসিয়াল ওয়েবসাইটটি দ্রুত ভিজিট করে নিতে পারেন। এক্ষেত্রে আপনাদের সংশ্লিষ্ট সাবজেক্ট সহ পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে এম এর ডিগ্রি এবং তার সঙ্গে নেট অথবা সেট অথবা পিএইচডি ডিগ্রি থাকতে হবে। যাই হোক, আবেদন করবার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, অর্থাৎ Labhpur four years integrated at the rate of Gmail dot com, এই ইমেল অ্যাড্রেস বরাবর দ্রুত অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে যেমন উল্লেখ করবেন, একই সঙ্গে কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে আনন্দবাজার পত্রিকাতে, সেটি উল্লেখ করবেন ডেট সহ। এছাড়া স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন, nine four three four three four eight two nine সেভেনে অথবা nine seven three two one four five zero six five, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে।